بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের বাংলাদেশ থেকে শহীদুল্লাহ ভাই একটি প্রশ্ন লিখেছেন যে ইমাম সালাম ফেরানোর সাথে সাথেই কি সালাম ফিরাবো, নাকি দুদিকে সালাম ফেরানোর পর সালাম ফিরাবো? জি সম্মানিত ভাই, ইমাম সালাম ফিরানোর সাথে সাথেই সালাম ফিরা যাবে না, বরং ইমাম সাহেব দুদিকে সালাম ফিরিয়ে ফিরাবেন, এরপরে আপনি ডান দিকে সালাম ফেরানো শুরু করবেন। কারণ ইমামকে করা হয়েছে তার অনুসরণ করার জন্য। যেমন হাদিসে বর্ণিত রয়েছে, যেটা সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নামা জুইলাল ইমাম লিইউতাম্মা বিহি, ইমামকে করা হয়েছে এজন্য যার মাধ্যমে সালাত পরিপূর্ণ হয়। ফাইজা সাল্লা কাইমান ফাসাল্লু কিয়ামান, যদি ইমাম দাঁড়িয়ে নামাজ পড়ে তোমরাও দাঁড়িয়ে নামাজ পড়ো। ফাইজা রাকাআ ফারকাউ, ইমাম যখন রুকু করবে তোমরা রুকু করো। ওয়া ইজা রাফাআ ফারফাউ, ইমাম যখন রুকু থেকে উঠবে এরপর তোমরা ওঠো। অনুরূপভাবে ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে তখন তোমরা বলো রব্বানা ওয়া লাকাল হামদ। এরকম করে ইমাম সাহেব যখন বলবে ওয়া ইজা সাল্লা কাইমান ফাসাল্লু কিয়ামা, ইমাম যদি দাঁড়িয়ে নামাজ পড়ে তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো, ইমাম যদি বসে নামাজ পড়ে তোমরা বসে নামাজ পড়ো। অনুরূপভাবে যে ইমামের মধ্যে কয়েকটি জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো একটা হলো মোতাবাহ, আরেকটি হলো মোতাবা মানে অনুসরণ করা, অর্থাৎ ইমামের পিছে পিছে করা। ইমাম আল্লাহু আকবার বলে শেষ করবে, এরপরে আপনি আল্লাহু আকবার বলবেন। ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলা শেষ করবে, এরপরে আপনি বলবেন রব্বানা ওয়া লাকাল হামদ। তো এরকম করে ইমামের পরে পরে করতে হবে। কিন্তু অনেক ভাই আমাদের দেশে দেখা যায় ইমামের সাথে সাথে করে। এজন্য এই মামুম যারা, মুক্তাদি যারা, তারা মানে তিনটি কাজ ভুল করে থাকেন। এক নম্বর কাজ যে ইমামের সাথে সাথে কেউ কেউ করেন, এটা ভুল। আবার কেউ কেউ ইমাম এর অনেক পরে করেন, এটাও ভুল। যেমন মনে করেন ইমাম সেই সেজদা থেকে উঠলেন দ্বিতীয় রাকাতের জন্য, আপনি এখন সেজদায় অনেকক্ষণ পরে আসেন, এটাও ভুল। আবার আরেকটি ভুল সেটি হলো যে যে মোসাবাকা, অর্থাৎ ইমাম মনে করেন এখনো তিনি রুকুতে যাননি, আপনি রুকু করার জন্য হেলে গেলেন, অর্থাৎ ইমামের আগে যাওয়া, সাবকাত করা, এটাও ভুল। তাহলে কোনটা সঠিক? সঠিক যেটা সেটা হলো যে ইমামের ইমামের পিছে পিছে কাজগুলি করা। কিন্তু এখানে আরেকটি কথা মাসআলা বলে রাখি, সেটি হলো কোন ইমাম যদি কোনো নামাজের যে সালাতের আরকান, রুকন, ওয়াজিব, সুন্নত যেগুলি আছে, এই কাজগুলি কোনো ইমাম যদি পালন না করে তাহলে আপনি করবেন কি না? যেমন মনে করেন আমাদের দেশে অনেক ইমাম সাহেবগণ আছেন, রুকুতে যাওয়ার আগে হাত উঠায় না, রুকু থেকে উঠে হাত তোলেন না। আর আপনি যদি সহিহ হাদিস জানেন তাহলে আপনি রুকু থেকে উঠে হাত তুলবেন কিনা, রুকুতে যাওয়ার সময় হাত তুলবেন কিনা? হ্যাঁ, অবশ্যই তুলবেন, কারণ এটা নামাজের অন্তর্ভুক্ত একটা জিনিস। এজন্য নামাজের অন্তর্ভুক্ত একটা জিনিস, সেটা।